খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, ভাবতে পারবেন না আপনারা, মাত্র দুটি চোয়ালবিহীন মেরুদণ্ডী প্রাণীর মধ্যে একটা হচ্ছে সামুদ্রিক ল্যাম্পে, যা মধ্য পশ্চিম অঞ্চলীয় মৎস্যজীবীদের উল্লেখযোগ্য ক্ষতি করে। এছাড়াও বিজ্ঞানীদের দুটি গুরুত্বপূর্ণ স্টেম সেলের উৎপত্তি বুঝতে সাহায্য করেছে যে প্রাণীটা, যা মেরুদণ্ডী প্রাণীর বিবর্তনের মূল ভূমিকা পালন করেছে। ভাবা যায়? দর্শক, নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটির জীববিজ্ঞানীরা লক্ষ্য করেছেন, যখন এই স্টেম সেলগুলিকে নিয়ন্ত্রণ করে এমন জিন নেটওয়ার্ক বিবর্তিত হতে পারে এবং ল্যাম্প্রেদের হারিয়ে যাওয়া মান্ডিবলের জন্য কে দায়ী হতে পারে সেই সম্পর্কে অন্তর্দৃষ্টি সামনে নিয়ে এসেছে। দুটি কোষের ধরন, প্লুরিপোটেন্ট ব্লাস্টুলা কোষ, যেটাকে বলা হয় ভ্রূণের স্টেম সেল, এবং নিউরাল ক্রেস্ট কোষ, উভয়ই প্লুরিপোটেন্ট, যার মানে তারা শরীরের অন্যান্য সমস্ত ধরনের কোষে পরিণত হতে পারে। মনে রাখবেন দর্শক, এটা একটা নতুন গবেষণাপত্র। সেই গবেষণাপত্রে গবেষকরা ল্যাম্প্রে জিনকে জেনোপাস, একটি চোয়ালযুক্ত জলজ ব্যাঙের সাথে তুলনা করেছেন। তুলনামূলক ট্রান্সক্রিপ্ট মিক্স ব্যবহার করেছেন তারা এটা করার জন্য। সমীক্ষাটি চোয়ালবিহীন এবং চোয়ালযুক্ত মেরুদণ্ডী প্রাণীদের মধ্যে একটি আকর্ষণীয় অনুরূপ প্লুরোপোটেন্সি জিন নেটওয়ার্ক প্রকাশ করেছে। এমনকি মূল নিয়ন্ত্রক কারণগুলির জন্য প্রতিলিপির প্রাচুর্য স্তরও তারা নিয়ে এসছে। কিন্তু দর্শক, গবেষকরা একটি মূল পার্থক্য আবিষ্কার করেছেন। যদিও উভয় প্রজাতির ব্লাস্টুলা কোষ পো 5 জিন প্রকাশ করে, সেখানে একটা মূল স্টেম সেল নিয়ন্ত্রক জিনটি ল্যাম্প্রেতে নিউরাল ক্রেস্ট স্টেম সেলগুলিকে কেন প্রকাশ করতে পারে না? এই ফ্যাক্টরটি হারানোর ফলে মাথা এবং চোয়ালের কঙ্কাল তৈরি করে এমন চোয়ালের মেরুদণ্ডী প্রাণীদের, কাঁটাযুক্ত প্রাণীদের কোষের ধরন গঠনের জন্য নিউরাল ক্রেস্ট কোষের ক্ষমতা কিন্তু দর্শক সীমিত হতে পারে। গবেষণাটি সম্প্রতি নেচার ইকোলজি অ্যান্ড এভলিউশন জার্নালে প্রকাশিত হয়েছে। চোয়ালবিহীন এবং চোয়ালযুক্ত মেরুদণ্ডের জীববিজ্ঞানের তুলনা করে গবেষকরা মানুষ সহ মেরুদণ্ডী প্রাণীকে সংজ্ঞায়িত করে এমন বৈশিষ্ট্যগুলির বিবর্তনীয় উৎস সম্পর্কে অন্তর্দৃষ্টি অর্জন করতে পারেন। কিভাবে জিনের অভিব্যক্তির পার্থক্যগুলি দেহের পরিকল্পনার মূল পার্থক্যগুলিতে অবদান রাখে এবং সমস্ত মেরুদণ্ডী প্রাণীর সাধারণ পূর্বপুরুষ কীরকম, কি তারা দেখছেন? তাদের কি সেটা পছন্দ হবে ওই কৃষ্ণ বিবরের কালে? আমরা কোথা থেকে এসেছি তা বোঝার চাবিকাঠি ল্যাম্পেই ধরে রাখতে পারে।
বলেছেন উত্তর পশ্চিমাঞ্চলের ক্যারল লাবন, যিনি এই গবেষণার নেতৃত্ব দিয়েছেন। বিবর্তনীয় জীববিজ্ঞানে যদি আপনি বুঝতে চান যে একটি বৈশিষ্ট্য কোথা থেকে এসেছে, আপনি আরও জটিল মেরুদণ্ডী প্রাণীর জন্য অপেক্ষা করতে পারবেন না, যা 500 মিলিয়ন বছর ধরে স্বাধীনভাবে বিবর্তিত হচ্ছে চলেছে। আপনি যে ধরনের প্রাণীর অধ্যয়ন করছেন তার সবচেয়ে আদিম সংস্করণ যাই হোক না কেন, আপনাকে পেছনে ফিরে তাকাতেই হবে, যা আমাদেরকে হ্যাকফিশ এবং ল্যাম্প্রের দিকে নিয়ে যায়, চোয়ালবিহীন মেরুদণ্ডের শেষ জীবন্ত উদাহরণ। ভালো লাগলে বলবেন দর্শক। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।